ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে বিরলে প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে বিরলে প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুমা বিরল পৌর শহরের বায়তুন নূর জামে মসজিদ থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে বিরল উপজেলা মডেল মসজিদ মোড় হয়ে পুনরায় বকুলতলা মোড়ে এসে মানববন্ধনে মিলিত হয়।
জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের গণহত্যা, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্ব মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও। ফিলিস্তিন জিন্দাবাদ, বিশ্ব মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও। আল আকসা মুক্ত করো, আল আকসা মুক্ত করো। আমরা সবাই সালাউদ্দিন, মুক্ত হবে ফিলিস্তিন। গণহত্যা বন্ধ। ফিলিস্তিন মুক্ত করো। আমরা সবাই গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের বিচার করো। লিল্লাহি তাকবীর। বিশ্ব মুসলিম এক, আল আকসা মুক্ত করো। আমরা সবাই সালাউদ্দিন, মুক্ত হবে ফিলিস্তিন। গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের বিচার করো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাই মরছে, আমেরিকা জবাব চাই। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক। বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন মুক্ত করো। আল্লাহ সালাউদ্দিন, মুক্ত হবে ফিলিস্তিন। গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের বিচার করো। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। বিশ্ব মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও। ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো। আমরা সবাই সালাউদ্দিন, আমরা সবাই সালাউদ্দিন। গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের বিচার করো, গণহত্যা বন্ধ করো। লিল্লাহ।